এইখান থেকে স্লোগান দিয়ে পিএসসিকে জানিয়ে দিতে হবে।
জুলাইয়ের যে আন্দোলনটা হয়েছিল ওটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে এবং মানে বেকারত্বটা দূর করার জন্য, কিন্তু আলটিমেটলি কি হলো, এত রক্ত দিয়ে সে একই সিচুয়েশনটা বারবার ব্যাক করতেছে। এখন আবার বেকারত্ব তো কোনো সমাধান হচ্ছে না। এবং আমরা চেয়েছি যে 44 ভাইবার পরে 46টা হবে, 45 হবে, দেন 46 হবে, যাতে 44টা যারা ক্যাডার হয়ে যাবে সেই পদগুলো যাতে ফাঁকা হয়ে যায়, নতুনরা তাদের জায়গা মানে স্পেসটা পায়। বারবার একই পদ বারবার নষ্ট হচ্ছে। আমাদের প্রত্যেকটা দাবির পিছনে কিছু না কিছু কারণ আছে। তো সর্বশেষ একটাই যে আমরা বেকার মুক্ত একটা পরিবেশ চাই এবং সেখানে যাতে সবাই আমরা দিন শেষে একটা চাকরি জোগাড় করতে পারি। তা না হলে দেশ থেকে ব্রেইন ড্রেন হয়ে যাচ্ছে এবং রিসেন্ট ফিউচারে এবং এর সংখ্যা বাড়তে থাকবে। আর দেশের এত উন্নয়ন তো আমাদের জন্যই, তা আমরা যদি দেশে না থাকি তাহলে দেশের উন্নয়নের কোনো মূল্য আছে বলে আমার মনে হয় না।
জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেটার পিছনে কিন্তু অন্যতম প্রভাবক ছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে। সেখানে কিন্তু আমরাই রক্ত দিয়েছিলাম। কিন্তু রাষ্ট্রে যেখানে এত এত সংস্কার হচ্ছে, সেখানে কিন্তু পিএসসিতে কোনো সংস্কার হয়নি। এখন পর্যন্ত আমরা চাকরি প্রার্থীরা সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এবং আপনারা জানেন আমাদের বিসিএসে একটা বিসিএস কমপ্লিট করতে এখানে 4-5 বছর সময় লেগে যায়। এমনকি আমরা ভাইবা দেওয়ার পরেও খালি হাতে অনেকেই ফিরে আসি। আমরা একদিন আমরা এই রাষ্ট্র চালাবো। আমার প্রশ্ন হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে, আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার আবেদন জানাতে চাই, আমরা যেখানে রক্ত দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, সেখানে আজকে আমরা তরুণ সমাজরা আজকে আবার কেন রাজপথে? কেন আমাদেরকে আজকে রাজপথে নামতে হয়েছিল? আমরা তো জানি, আমরা বিশ্বাস রাখি এবং আস্থা রাখি যে আমাদের বর্তমান যে মাননীয় উপদেষ্টা আছেন উনি অনেকটা তরুণ বেকার বান্ধব। তাই আমি সবার কাছে একটাই আবেদন রাখতে চাই, আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর যৌক্তিকতা অনুধাবন করে দ্রুত আমাদেরকে পড়ার টেবিলে ফেরত যেতে সহায়তা করুন।
আজকে আমরা বলতে চাই, এই যে যারা আমাদের ভাইদের দাবি না মেনে নিয়ে টালবাহানা করছেন, আপনারা কিন্তু এগুলো বন্ধ করেন। আমরা এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে আপনাদের কাছে এই যে যারা আমলা হিসেবে যারা ওখানে ঢুকবে, সে আমলাদেরকে আগে ঠিক করতে হবে। কারণ আমলারা যদি ভালো না হয় তাহলে কিন্তু দেশ ভালো হবে না। আর এখানে আমার দেশের যারা যারা ভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা বিসিএস পরীক্ষা দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারী হবেন, তাদেরকে শুরুতেই তাদের মন ভেঙে দেওয়া হয়, তাদেরকে হতাশাগ্রস্ত করা হয়, তাদেরকে হয়রানি করা হয়। এগুলো বন্ধ করতে হবে।
যদি আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া না হয়, আগামীকাল বিকেল ৫টায় কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অনশনকারীদের সাথে সংহতি এবং ৮ দফা দাবি বাস্তবায়নে গণজমায়েত এবং বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে সারা দেশে আমরা একইভাবে নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তাদের সুবিধা অনুযায়ী এই যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা তাদেরকে গণজমায়েত এবং কর্মসূচি করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমরা পরবর্তীতে আমাদের ছাত্র বন্ধুদের সাথে আলোচনা করে আমাদের আন্দোলন কেন্দ্রিক আপডেটগুলো আপনাদেরকে জানাবো।